বিসিবি নির্বাচন ইস্যুতে মুখোমুখি অবস্থানে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ ও সাবেক অধিনায়ক তামিম ইকবাল। আসিফের বিপক্ষে সরকারি হস্তক্ষেপের অভিযোগ আনেন তামিম। বিপরীতে আসিফের দাবি, তামিমকে সামনে রেখে সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে একটি পক্ষ। নিজের প্রিয় ক্রিকেটারের এমন কর্মকাণ্ডে হতাশাও প্রকাশ করেন যুব ও ক্রীড়া উপদেষ্টা। বিসিবি নির্বাচন নিয়ে দুজনের বক্তব্য শুনে আসবো।
আমি কোনো কিছু আপনার থেকে চাই না, আমি একটা জিনিসই চাই, যেটা হলো একটা ফেয়ার ইলেকশন হোক।
সংবাদ সম্মেলনে তো কোনো অভিযোগ, মানে কোনো পয়েন্টলেস কথাবার্তা বলছে।
ট্রিমেন্ডাস অ্যামাউন্ট অফ ইন্টারফারেন্স হচ্ছে গভর্নমেন্টের বিভিন্ন জায়গার থেকে।
সরকারের রুটিন কার্যক্রমকে যদি আপনি হস্তক্ষেপ বলেন, তাহলে এখানে ডিমার্কেশনটা বুঝতে হবে যে সরকারের কতটুকু এখতিয়ার আছে। আপনি যদি এখতিয়ারের বাইরে কোথাও কিছু করেন, সেটাকে আপনি বলতে পারেন যে অবৈধ হস্তক্ষেপ।
অ্যাডহক কমিটির থেকেই দিতে হবে এই কথাটা কিন্তু কোনো জায়গায় আমাদের কনস্টিটিউশনে কোনো জায়গায় উল্লেখ করা নাই। এখন মজার বিষয়টা হলো, আপনারা কিছুদিন আগে নিজেরাও দেখেছেন, যখন যাকে ইচ্ছা অ্যাডহক কমিটির থেকে সরায় দিয়ে অ্যাডহক কমিটিতে ইনক্লুড করা।
বিসিবির কনস্টিটিউশনে কি দেখলাম আমরা? দেখলাম যে এখানে লেখা আছে যে জেলা ক্রিকেট সংস্থা হইতে ক্রিকেট সংগঠক বা ক্রিকেটারকে অগ্রাধিকার দিয়ে পাঠানোর কথা বলা আছে কাউন্সিলর। তো এখানে স্পষ্ট বলা আছে যে জেলা ক্রিকেট সংস্থার সদস্য দিতে হবে।
আমার প্রশ্নটা হলো যে এ গভর্নমেন্টের পক্ষপাতী হওয়ার দরকারটা কি? এখানে আমি আসি, আরেকজন আসুক বা আরেকজন আসুক, সবাই তো ওনাদেরই লোক।
এবারও করার এক ধরনের চেষ্টা হয়েছে, অনেক জায়গায় ডিসিদেরকে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ কল দিয়েছেন। এটাকে আমি বলবো অবৈধ হস্তক্ষেপ। কারণ আমার পলিসি প্রথম থেকে যে ডিপলিটিসাইজেশন হওয়া উচিত, স্পোর্টসটা স্পোর্টসম্যানদের হাতে এবং স্পোর্টস সংশ্লিষ্টদের হাতে থাকা উচিত।
আপনি স্পোর্টস অ্যাডভাইজার বলেন, ক্যাবিনেট সেক্রেটারির থেকে, ওনার অফিস থেকে ডাইরেক্টলি চিঠি যাওয়া,
আমাদের অধীনস্থ যে কাউকে আমি তার সাথে কথা বলতেই পারি, আমার সচিব তার সাথে কথা বলতেই পারে, এটা সরকারের খুবই রুটিন কার্যক্রম। এটা তো আপনি বলতে পারেন না যে হস্তক্ষেপ।
স্পোর্টস অ্যাডভাইজারের বা কেন পক্ষ থাকবে, এটা ভেরি এভিডেন্ট। আমাদের বিসিবি প্রেসিডেন্টই বলেছেন, যদি স্পোর্টস অ্যাডভাইজার চান তাহলেই উনি ইলেকশন করবেন।
এই যে তামিম ভাইয়ের পক্ষে লোকজন গিয়ে মানুষজনকে অপহরণ করছে ক্লাবের কাউন্সিলরশিপ দখল করার জন্য, তারপর তামিম ভাইয়ের পক্ষে বুলবুল ভাইকে ফোন দিয়ে বলা হলো আপনি নির্বাচন থেকে সরে যান, আপনাকে আমরা সিও বানাই। এগুলোকে তাহলে কি বলবেন? এগুলো তো সন্ত্রাসী কার্যক্রম, এবং সেটা করা হচ্ছে তামিম ইকবালের মতো একজন ক্রিকেটারকে সামনে রেখে, তার ব্যানারটাকে সামনে রেখে এটা করা হচ্ছে। এটা আমি জানি না উনি কতটুকু বুঝতে পারছেন যে এই সন্ত্রাসী কার্যক্রমগুলো ওনাকে সামনে রেখে করা হচ্ছে। আমি যতদূর জানলাম যে ভিকটিমকে অপহরণ করা হয়েছিল, এই ভিকটিমের ফ্যামিলি আমার কাছে এসেছিল যে আওয়ামী লীগ আমলে আমরা দেখতাম যে এরকম গুম করা হতো, রাষ্ট্রীয় বাহিনী গুম করতো, আমি নিজে গুম হয়েছিলাম।
Cricket is not for any individual, it is not belongs to a particular political party, it belongs to Bangladesh.
আমি চাই শতভাগ সুষ্ঠুভাবে বিসিবি নির্বাচন হোক, শতভাগ নিয়মের মধ্যে থেকে বিসিবি নির্বাচন হোক, এবং বিসিবি নির্বাচনকে কেন্দ্র করে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি আমি চাই না। আমরা চাইলে এটা আইসিসির সাথে যোগাযোগ করে নির্বাচন পেছাতেও পারতাম, আমরা কিন্তু ডিউ টাইমে ইলেকশন করার দিকে এগিয়ে যাচ্ছে, এটা আপনারা।